দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে নুরুল হক নূরকে কিভাবে পুলিশ সেনাবাহিনী গতকালকে পিটিয়েছে, সেনাবাহিনী কিভাবে তাকে পা দিয়ে লাথি মেরেছে, কিভাবে তাকে বুট জুতা দিয়ে চাপা দিয়েছে, এই ঘটনাগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় অহরহ দেখা যাচ্ছে। ইতিমধ্যে একজন ডাক্তার তার কি কি শারীরিক ক্ষতি হয়েছে সেই ব্যাপারগুলো নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে নুরুল হক নূরকে নিয়ে একটা মেডিকেল টিম গঠন করা হয়েছে যে তার আসলে কি কি ধরনের চিকিৎসা লাগবে। ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল ও রিসার্চ ইনস্টিটিউশনের একজন ভাস্কুলার সার্জন এবং বিভাগীয় প্রধান, তিনি নুরুল হক নূরের কি কি শারীরিক ক্ষতি হয়েছে এই সেনাবাহিনীর আঘাতের ফলে গতকালকে, সেই ব্যাপারটা নিয়ে তিনি একটা বিস্তারিত স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি সবকিছু উল্লেখ করেছেন যে তার শারীরিক কোন কোন জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে বা আঘাতপ্রাপ্ত হয়েছে, কোন জায়গাগুলো ভেঙেছে, এই ব্যাপারগুলো তিনি তুলে ধরেছেন। তো এই কার্ডিয়াক ভাস্কুলারের একটি ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই স্ট্যাটাস মূলত দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে জনাব নুরুল হকের কি কি ক্ষতি হয়েছে শারীরিকভাবে। এক নম্বরে তিনি দিয়েছেন আঘাতের কারণে মাথার হাড় ভেঙে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। দুই নম্বরে দিয়েছেন নাকের হাড় ভেঙে গেছে। তিন নম্বর দিয়েছেন এক চোখে ক্ষতি হয়েছে। চার নম্বর চোয়ালের হাড় ভেঙে গেছে। তবে উনি আলহামদুলিল্লাহ স্টেবল আছেন, তবে অবস্থা যে কোনো মুহূর্তে সংকটাপন্ন হওয়ার শঙ্কাও রয়েছে। উন্নত চিকিৎসার জন্য নিউরোসার্জন, ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, অ্যানেস্থেশিয়া, নাক কান গলা, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন এবং চক্ষু বিশেষজ্ঞ এর সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এটা হচ্ছে এই ডাক্তারের স্ট্যাটাস। তো তাকে যে ভালো মতোই পিটানো হয়েছে এই ব্যাপারগুলোর মাধ্যমে কিন্তু স্পষ্ট উঠে এসেছে। এখন দেখার অপেক্ষায় নূরের শারীরিক পরিস্থিতি সর্বশেষ কোন অবস্থানে গিয়ে পৌঁছায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।